আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব মোল্লা এন্টারপ্রাইজ SM mobile. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্রেশ কন্ডিশন ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। যারা বেসিক্যালি 16ই ডিসেম্বরের আগে ফোন কিনবেন তারাই কিন্তু জিতে যাবেন, কারণ 16ই ডিসেম্বরের পর কিন্তু ভ্যাট ট্যাক্সের আওতায় আসবে সকল আনঅফিসিয়াল ডিভাইস। সেক্ষেত্রে এখন যারা কিনবেন তারাই জিতে যাবেন। অনেকে ভয় পায় 16ই ডিসেম্বর আগে ফোন বন্ধ হবে কিনা, এমন কিছুই হবে না। সিম অ্যাক্টিভ করবেন যারা 16ই ডিসেম্বর আগে, সবার ফোন ওপেন থাকবে ইনশাল্লাহ। তো আর আজকে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর ফুল ভিডিও হেল্প করবে আমাদের প্রিয় মুখ শামীম মামা। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে পাইলাম, মোটামুটি 2 মাস মেবি, 2 মাস হবে।
জি জি, হ্যাঁ 2 মাস হবে, একটু একটু ব্যস্ততায় ছিলাম।
আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইসের সাথে ফুললি ফুল 7 দিনের রিপ্লেস আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। 7 দিন 10 দিন আমি বুঝি না, আমি বুঝি আপনার কষ্টের টাকা আমারও কষ্টের টাকা, ঠিক আছে? আপনার কষ্টের টাকা দিয়ে একটা ডিভাইস পারচেস করবেন, আমি আপনার পাশে আছি ইনশাল্লাহ, ঠিক আছে? সমস্যা নাই। 7 দিন 10 দিন এটা বড় কথা না, সমস্যা হলে আমি আছি। আর হচ্ছে আপনারা আরেকটা জিনিস আমি বলি যে আপনারা একটা নিউজ শুনছেন, ঠিক আছে, গুঞ্জন হচ্ছে, আসলে এটা একটা হয়েছে, সরকার ঘোষণা করছে, বাস্তবায়ন করলে আমরা বুঝতে পারবো আসলে কতটা ব্যাড ট্যাক্স আপনাদের দিতে হয়, ঠিক আছে? কিন্তু 16 ডিসেম্বর আগে যদি আমাদের সবগুলো ডিভাইস পারচেস করেন, 1 টাকাও ব্যাট লাগবে না, 1 টাকাও ব্যাড ট্যাক্স লাগবে না। কারণ হচ্ছে এটা হচ্ছে আনঅফিসিয়াল লাকেজ প্রোডাক্ট, যার জন্য ট্যাক্স একবারে 0%, ঠিক আছে? আর প্রত্যেকটা ডিভাইস যদি আপনি পারচেস করেন মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা কমে পাবেন। 16 ডিসেম্বর পরে যদি পারচেস করেন, যদি 10%ও ভ্যাট যোগ করা হয়, ধরেন এই ডিভাইসটার দাম 30,000 টাকা, হ্যাঁ, এটার সাথে যদি 10%, 57% তো সরকার ঘোষণা করছে, যদি 10%ও টিকে থাকে বা 15% টিকে থাকে, তাহলে কিন্তু 10,000 টাকা বেড়ে যাবে, 7-8 হাজার টাকা বেড়ে যাবে, ঠিক আছে? একটা ডিভাইসে 30,000 টাকা ডিভাইস। আর যদি বন্ধ হয়ে যায়, যদি 16 ডিসেম্বরের আগে বন্ধ হয়ে যায়, 16 ডিসেম্বরের সময় আগে যদি যারা ডিভাইস পারচেস করবেন তাদের ডিভাইস যদি বন্ধ হয়ে যায়, আমি আপনাদেরকে টাকা দিয়ে দিব। আর আমি আপনাদের লিখিত দিয়ে দিব যে 16 ডিসেম্বরের পরে যদি এই ডিভাইসগুলো বন্ধ হয়ে যায় তাহলে আমি টাকা ব্যাক করে দিব, ঠিক আছে?
মানে এক কথায় কথা কাজে প্রমাণ থাকবে, ক্যাশ মেমোতে লেখা থাকবে, মৌখিক।
হ্যাঁ হ্যাঁ, লিখিত থাকবে। মৌখিক কথা আমি মানি না, মৌখিক কথা বিশ্বাস করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি লিখাই নিয়ে যাবেন, আর লিখাই নেওয়া যাওয়ার পরে আর হবে না দেখাই, আর এটা তো ঘোষণা করাই হয়েছে যে আগের ডিভাইসগুলো কোনো কিছু হবে না, এগুলো সব অফিসিয়াল হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, তো ফোনগুলো কিনতে হলে আসতে হবে কোথায়?
জি, এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block A 41 A2 Molla enterprise. Molla এন্টারপ্রাইজে আসলেই কিন্তু ইউজ ফোনের হিউজ কালেকশন পাবেন, অফিসিয়াল আনঅফিসিয়াল সবগুলো ডিভাইসই পাবেন, প্যাকেট বক্স ছাড়া প্যাকেট বক্স সহ সবগুলো ডিভাইসই অ্যাভেলেবেল পাবেন। এই ডিভাইসটা হচ্ছে গিয়ে iPhone 6s, iPhone 6s দিয়ে দেবো আজকে মাত্র 13,000 টাকায়।
iPhone 6s 13,000 টাকা, প্যাকেট বক্স চার্জার সব কিছু সহ। এই যে দেখেন অল এভরিথিং ওকে, জাস্ট খালি আপনি একটা সিম দিবেন আর কথা বলবেন। এই যে দেখেন, এই দেখেন এখানে কিন্তু আরো কিছু আছে,
আচ্ছা, দেখেন প্যাকেট বক্স charger cable, iPhone 17 Pro Max কিনলেও কিন্তু চার্জার পাবেন না, ঠিক আছে?
না পাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন এটার নিচে কিন্তু এই যে দেখছেন আর একটা কেবল আছে, তার মানে packet box charger headphone cable, just খালি একটা সিম ঢোকান আর কথা বলেন।
জাদুর বাক্স, কেবল আছে আর কি, কেবল কেবল কেবল। আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 13,000 টাকা, 64 জিবি 13,000 টাকা।
তাহলে 13,000 টাকায় পাচ্ছি আজকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু
হ্যাঁ, আর 128 জিবি পাবেন হচ্ছে গিয়ে 14,000 টাকা, 14,000 টাকায় iPhone 6s।
14,000 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন কিন্তু iPhone 6s।
অল্প ডিভাইস আছে, বেশি নাই, অল্প কয়েকটা ডিভাইস আছে, 8-10 পিস আছে, যাদের লাগবে 8-10 জনই পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে আগে আসবে আগে পাবে।
হ্যাঁ, আর হ্যাঁ অবশ্যই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, কোনো সমস্যা নাই। আপডেট ট্যাবলেট সব আমরা করে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ। আর iPhone 6 কিন্তু ভাইরাল ফোন iPhone এর মধ্যে।
জি জি জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা 2 আলট্রা।
এই যে নেক্সট দেখবো হচ্ছে এই গেমিং দিয়ে দেবো, গেমিং।
গেমিং দেবেন না স্যামসাং দিয়ে শুরু করেন?
আচ্ছা স্যামসাং দিয়ে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা, 2 আলট্রা, 2 ultra.
S22 Ultra 100x zoom, 5000 ampere battery, দুর্দান্ত একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে 8 128 জিবি, 12 256, 12 512, তিনোটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
8 128 12 200। আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা
45 থেকে 52 54-র ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো 2 আলট্রা 12 256 থাকবে কত আজকে?
12টা 12 256 থাকবে হচ্ছে গিয়ে মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
তাহলে 52,000 টাকা। আচ্ছা,
128 জিবি 45,000 টাকা, ঠিক আছে।
45,000 টাকা। আচ্ছা আচ্ছা, 54,000 টাকা।
512 জিবি 54,000 টাকা, 54,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
আর প্যাকেট বক্স সহ কিন্তু আছে, এই যে প্যাকেট বক্স সহ আছে, ঠিক আছে।
আচ্ছা, প্যাকেট বক্স সহকারে। আচ্ছা, 2 আলট্রা
প্যাকেট বক্স সহ দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 57,000 টাকা।
অনলি 57,000 টাকা।
হ্যাঁ 57,000 টাকা,
আচ্ছা, স্যামসাং S22 ultra only কিন্তু 57,000 টাকায় প্যাকেট বক্স সহকারে, তাই না?
57,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এই যে বেস্ট প্রাইস, একবার অনেক সুন্দর প্রাইস।
আচ্ছা আচ্ছা, S21 ultra.
তারপরে S21 Ultra, 1 Ultra, 2 Ultra, 3 Ultra, 4 Ultra, 5 Ultra, সব আলট্রা পাবেন, ঠিক আছে, আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, সব আলট্রা পাবেন। আচ্ছা,
S21 Ultra 100x zoom, 5000 ampere battery, মাত্র দিয়ে দিব 34,000 টাকা, 34,000 টাকা।
অনলি 34,000 টাকা।
একবারে ডিসপ্লে থাকবে একবারে 100% জেনুইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি ডিসপ্লে চেঞ্জ নিতে চান সেক্ষেত্রে কিন্তু 30-এর মধ্যে পেয়ে যাবেন।
30-এর মধ্যে পাবেন,
আপনার চাহিদা যেমন আমরা তেমন দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
তেমন দিতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। কথা কাজে মিল থাকবে, এটা হলো বড় বিষয়।
হ্যাঁ ইনশাল্লাহ, জি আমি আপনাকে দেখাই দিব, অসুবিধা নাই। আমার ডিসপ্লে কি অরিজিনাল কিনা আমরা ডুপ্লিকেট, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যামসাং S24।
এটা S24, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে 46 থেকে 50-এর ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বেস্ট প্রাইস।
কন্ডিশন কোয়ালিটি অনুযায়ী ডিভাইসের দাম হবে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট S23,
তারপরে S23, S23 অনেক সুন্দর একটা ডিভাইস। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে আজকে একটা অফার প্রাইস দেবো মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা,
মামা S23 38,000 টাকা, এটা কি ভাবা যায়?
38,000 টাকা, ভাবা যায়?
না।
আচ্ছা, দেখেন স্যামসাং S23 only কিন্তু 38,000 টাকা, তো আবার 8 জিবি 256 জিবি।
256 জিবি, 128 জিবি আরো কম পাবেন।
আচ্ছা আচ্ছা, মামা 2 মাস আগে যখন ভিডিও করছিল তখনও 42-43 দিত, আইসা এখন আইজা কমাই দিতেছে না?
না, হ্যাঁ অবশ্যই স্টক ক্লিয়ার অফার, এটা কিন্তু স্টক ক্লিয়ার অফার।
আচ্ছা, এরপর স্টক খেলা।
দ্বিতীয় লট ঢুকলে, দ্বিতীয় স্টক ঢুকলে সেক্ষেত্রে আবার নতুন দাম নির্ধারণ করা হবে, ঠিক আছে?
আচ্ছা, আবার নতুন দাম নির্ধারণ করবে।
এখন বর্তমান লটের দাম হচ্ছে এটা, ঠিক আছে?
আচ্ছা, S23 FE 8/128।
হ্যাঁ, S23 FE দুর্দান্ত, এটা ফ্যান এডিশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
স্পেশাল এডিশন, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 36,500 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
হ্যাঁ আচ্ছা 36 করে দিলাম, 36 করে দিলাম, ঠিক আছে, সমস্যা নাই।
36 করে দেবেন নাকি আজকে? 36,000 টাকা। কালার আছে দুইটা, দুইটা কালারই সুন্দর এবং রানিং কালার।
তারপরে আপনার কাছে যদি দাম বেশি মনে হয় যেটা আমাকে বললেন, আমি যদি পারি কমাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, কমাই দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, S22 plus, S22 plus এটা দিয়ে দেবো 34 থেকে 35-এর ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 8/128। আচ্ছা, 34 থেকে 35-এর ভিতরে, তাই না? আচ্ছা, S22 plus.
জি জি জি,
Next.
33 থেকে 35-এর ভিতরে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, 33 থেকে 35। আচ্ছা,
তারপরে এখানে আছে দেখেন আরেকটা ডিভাইস, S22 8 Gen 1 processor, দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন হিউজ টাইম।
S22। আচ্ছা, 8 Gen 1 processor. আচ্ছা আচ্ছা, 8/256।
দেখেন একেবারে অসাধারণ একটা ডিভাইস, এই যে দেখেন, দেখেন, দেখছেন?
অসাধারণ ডিভাইস, হ্যাঁ অসাধারণ ডিভাইস। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
অনলি 28,000 টাকা। আচ্ছা, অনলি 28,000 টাকায় স্যামসাং S22 8/256 জিবি বেস্ট প্রাইসে পাচ্ছি।
কত জিবি? 256 জিবি।
স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
মামা আমি কিন্তু যে ভিডিও থেকে বিদায় নিয়েছিলাম এখন কিন্তু ধামাকা নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা, ধামাকা নিয়ে আসছেন।
এটা কত ছিল?
আচ্ছা আচ্ছা, 30 31 ছিল।
30 31 ছিল, এরকম ছিল, ঠিক আছে? হ্যাঁ, এখন কমাই দিছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে S21, S21 একবারে 23 থেকে 25-এর ভিতরে, 24-এর ভিতরে যান, হ্যাঁ 24-এর ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে?
S21। আচ্ছা আচ্ছা, 23 থেকে 24-এর ভিতরে। আচ্ছা, 8/256।
হ্যাঁ
আচ্ছা, 8/256 কত দিচ্ছেন আজকে?
23 থেকে 24-এর ভিতরে, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি কন্ডিশন অনুযায়ী ডিভাইসের দাম হবে।
23 থেকে 24-এর ভিতরে, তাই না? আচ্ছা, নেক্সট কোন দেবো? আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো?
তারপরে S21 plus packet box সহ আছে, অনেক সুন্দর ডিভাইসগুলো কিন্তু, ঠিক আছে?
S21 plus 8/128। আচ্ছা আচ্ছা, 8/128।
একবারে মনের মতো ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন প্যাকেট box, আজকে খোলা ডিভাইস দিয়ে দিব, খোলা ডিভাইস দিয়ে দেবো প্যাকেটের দামে, ঠিক আছে?
আচ্ছা, S21 plus. আচ্ছা, প্যাকেটের দাম, তাই না?
প্যাকেটের খোলা প্যাকেটওয়ালা ডিভাইস দিয়ে দেবো খোলা ডিভাইসের দামে, ঠিক আছে?
খোলা ডিভাইসের দামে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন প্যাকেট বক্স সহ, আপনি গিফট করতে হলে গিফটও করতে পারবেন একবারে।
গিফট করতে পারবে না, বক্স হ্যাঁ।
এই যে দেখেন এগুলো র্যাপার ট্যাপার সব কিছু করা, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকা S21 plus.
Stock যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
স্টক ক্লিয়ার অফার মানে হচ্ছে আমার কাছে ডিভাইস যতক্ষণ থাকবে আমি ততক্ষণই কিন্তু আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, S21 plus 8/128।
হ্যাঁ হ্যাঁ, 2828 জিবি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে S20 plus, S20 plus মাত্র 24,500 টাকা, 24,500 টাকা, 12 128 জিবি।
S20 plus. আচ্ছা, S20 plus মাত্র 12/128।
হ্যাঁ, 12 128 জিবি।
আচ্ছা, S20 plus only কিন্তু 24,000 টাকায় 12/128।
হ্যাঁ, তারপরে এখানে আছে S20 5G,
আচ্ছা, নেক্সট S25 12/128 GB 21,000 টাকা।
হ্যাঁ মাত্র 21,000 টাকা, 21,000, 20,500 টাকা, 20,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 20,500 টাকা, 12/128।
12 128 জিবি।
আচ্ছা, নেক্সট
তারপরে এখানে আছে S20 FE, S20 FE মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, ঠিক আছে?
S20 FE 6/128 অনলি 19,000। আচ্ছা, 19,000 টাকা।
তারপরে এখানে আছে S10 plus.
8/128, S10, এটা S10।
হ্যাঁ, S10।
আচ্ছা,
আচ্ছা, S10 এটার দাম দিয়ে দেবো 18,500 টাকা, 18,500 টাকা।
18,500। আচ্ছা, পোর্ট্রেট দেখছেন?
আজকে মাথা নষ্ট প্রাইস হবে, আপনারা নিয়ে নেন, জিতবেন, ঠিক আছে?
পোর্ট্রেট। আচ্ছা
আমি আপনাকে জিতাইতে চাই, কারণ আপনারা সারা বছর পারচেস করছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
2 টাকা জিতলে আমার এই কথাটা তখনই প্রতিফলন পাবেন 16 ডিসেম্বরের পরে।
আচ্ছা, পরে।
হ্যাঁ, তারপরে S10 5G, S10 5G অনেক সুন্দর ডিভাইস, একবারে পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা।
আচ্ছা, S10 5G। আচ্ছা
আপনারা ইউটিউবিং করতে চান, ব্লগিং করতে চান, চোখ বন্ধ করে করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, S10 5G
আর বিশ্বাস না হলে আপনারা শপে যখন আসবেন হাতে নিয়ে দেখেন আমার কথাটার সাথে মিলে কিনা। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
তাহলে 25,000 টাকা S10 5G।
হ্যাঁ, 25,000 টাকা।
আচ্ছা,
তারপরে S10 plus, S10 plus দুর্দান্ত একটা ডিভাইস, এটাও কিন্তু পাঞ্চহোল ডুয়েল ক্যামেরা।
S10 plus. আচ্ছা, 8/128
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা, ঠিক আছে?
তাহলে 23,500।
তারপরে এখানে আছে দেখেন Note 10 plus, Note 10 plus দুর্দান্ত একটা ডিভাইস।
23,500 S10 plus. Note 10 plus. আচ্ছা
এটার পারফরমেন্স আমার মনে হয় যদি 10 বছর সামনে যদি 10 বছর থাকে এই ডিভাইসটা, আমার মনে হয় না থাকবে, কারণ এতদিন থাকার কথা না।
আচ্ছা,
যদি 10 বছর থাকে এই ডিভাইসটা, তারপরে বৃদ্ধ হবে না।
বৃদ্ধ হবে না।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর জীবন্ত ছবি, একবার জীবন্ত ছবি।
Note 10 plus. আচ্ছা, জীবন্ত ক্যামেরাও ভালো আর গেট আপ ওই রকম, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা থেকে শুরু, 29-এর মধ্যে।
আচ্ছা, মাত্র 29-এর মধ্যে।
হ্যাঁ, তারপরে এই যে এ সিরিজের ডিভাইস, এ সিরিজ, এ সিরিজ একবার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট। অনেক হিউজ হিউজ হিউজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, স্যামসাং A54 5G অনেকগুলো আছে।
A54 5G, A54 5G অনেক ডিভাইস, অনেক কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা, 23,000 টাকা, ডান, 23,000, ঠিক আছে?
তাহলে 23,500 A54। আচ্ছা, A50 23,000 টাকা। আচ্ছা, A54 অনলি কিন্তু 23,000 টাকায় পাচ্ছে।
হ্যাঁ, অনলি 23,000 টাকা।
আর কন্ডিশনের কথা বলতে গেলে আপনার চুল পরিমাণ কথা বলতে হবে না, ঠিক আছে।
কন্ডিশন নিয়ে কথা বলতে হবে না, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, প্রতিনিয়ত দেখেন, জানেন আমরা কন্ডিশন যেমন বলবো তেমন।
আচ্ছা,
আমার স্কেচ থাকলে আমি দাম কমাই দিব, সমস্যা নাই, ঠিক আছে?
দাম কমাই দেবো। আচ্ছা আচ্ছা, A34।
A34, A34 তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
আচ্ছা, অনলি 19,500। A34 only 19,500।
হ্যাঁ, আর তারপরে এখানে আছে A35।
আচ্ছা, নেক্সট A35 আর 6/128
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
তাহলে 23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা A35 6/128।
হ্যাঁ, 23,000 টাকা। হ্যাঁ, তারপরে এখানে A33,
A33 6/128
A33, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে 16,500 টাকা।
অনলি কত? অনলি 16,500 টাকায় 6/128। আচ্ছা, দামাকা
S23-তে একটা ধামাকা অফার থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, দম বন্ধ হয়ে যায়।
12 পিস আছে, 12 পিস আছে আর কি।
আরো আছে না?
A53 আরও আছে, আরও অবশ্যই।
আমার আরো দোকান নাই?
দেখেন না, এইখানেই তো মনে করেন যে আরবি গ্যাজেট আছে, SM mobile আছে, ঠিক আছে, 3-4 দোকান।
হ্যাঁ হ্যাঁ
মামাকে তো মনে হয় 4টা দোকান, তাই না?
হ্যাঁ, 5টা দোকান, দুইটা ভাড়া দেওয়া, দুইটা ভাড়া দেওয়া।
হ্যাঁ, 5টা দোকান। আচ্ছা, 3টা আলাদা, যাই হোক। আচ্ছা, স্যামসাং A53 6/128 পাচ্ছি কত টাকা আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 18,500 টাকা, 18,500 টাকা।
18 করে দেন আজকে, দেন 18 করে আজকে।
আচ্ছা, 18 করে দিলাম, যান, ঠিক আছে।
আচ্ছা, 18,000 টাকা A53 12 piece আছে, আপনি দেখে দেখে শুনে নিতে পারবেন।
থাকবে 12 পিস না, 30 পিস আছে।
30 পিস আছে, ঠিক আছে।
হ্যাঁ, 30 পিস আছে।
আচ্ছা, 30 পিস দেখে এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। এবার।